সময়কে মূল্য দিয়ে চলি বলেই সংসারের সব দিক দুটো বাচ্চাকে সাথে নিয়ে একা হাতে ম্যানেজ করতে পারি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। ছেলেকে স্কুলে পাঠিয়ে স্নান করে প্রথমে পুজোটা দিয়ে দিলাম। তো অন্য কাজকর্ম কিছুই করিনি। আজকে কাজের রুটিনটা একটু অন্যরকমভাবে মানে শুরু করেছি। প্রতিদিন তো একই রকম দেখবে মানে করতে ভালো লাগে না, তার জন্য আজকে একটু অন্যরকমভাবে শুরু করলাম। তো পুজো দেওয়া শেষ, সংসারের বড় কাজ কিন্তু শেষ। এখন ধরলাম বাকি কাজকর্ম। ছোট দিনের বেলা ফট করে বেলাটা চলে যায়। আর জানো তো, সংসারের কাজে যদি ধরি তাহলে পুজো দিতে কিন্তু অনেকটা বেলা হয়ে যায়, 2টা বা 1:30 বেজে যায়। তার জন্য মানে আজকে থেকে যে একটা রুটিন সেট করলাম যে সকাল সকাল পুজোটা দেব, তারপরে কিন্তু বাকি কাজকর্মগুলো সারবো। তো এভাবেই কাজে ধরলাম। তো পুজো দেওয়া শেষ, এখন দেখো ধরলাম বেডরুমের কাজে। আজকে একটা চুড়িদার পরলাম, তো চুড়িদারটা একটু টাইট হয়ে গেছে, আগের থেকে একটু মোটা হয়ে গেছি তো তার জন্য। তো এখন চুড়িদারটাকে তো একটু শিলি খুললাম, তারপরে দেখো পরে নিলাম। তো আজকে চুড়িদার পরেই সংসারের কাজগুলো করব। প্রতিদিনই তো নাইটি পরি, আজকে একটু অন্যরকম চেঞ্জ করে পরলাম। বিছানার চাদরটা আজকে একটু উল্টো করে পাতছি, তো এক সাইড তো ময়লা হয়ে গেছে একটু, তার জন্য একটু উল্টো করে পাতলাম, আবার পরে চেঞ্জ করব।
মাংকি আছে, মাংকি। মানে এই বিন্নি চালটা কিতা করবা?
মেশিন দিয়া।
গুড়া?
হ্যাঁ।
কইরা?
পারিনি।
হ্যাঁ, পারবো তো। গুড়া কইরা কিতা করবা? পিঠা খাইবা?
হ্যাঁ।
তেলের পিঠা?
হ্যাঁ।
কইরা তুমি গুড়া। ওখানে তো হইব, আর শুকান লাগতো না তো। আর শুকাইও না, আর শুকাইলে গুঁড়া হইতো না।
গুড়াইব, শুকাইব, গুড়াইব।
শুকাইছে তো, আর শুকাইও না। আর শুকাইলে গুঁড়া হইতো চাইতো না পরে। এটা কি তেলের পিঠা নি বানাইবা?
হ্যাঁ।
ও। আর হ্যাঁ, হ্যাঁ, হইব, আর শুকাইও না, আর শুকাইলে হইতো না পরে। একদম জর্জর হইছে। নগা। ওখানে করবা?
তুমি কই যাবা?
আমি দুপুরে ইয়ত যাবো, অনুষ্ঠান।
আইবো?
আমু বিকালে আমু।
বিকালে?
আমু।
আর শুকান লাগতো না নৌকা।
আমাদের এদিকে জানো তো এখন কিন্তু মানে প্রত্যেকটা বাড়িতে কিন্তু সবজি লাগায়, তার জন্য মানে বানর আসে প্রতিদিন। মানে কোথায় থেকে যে বানরগুলো আসে, 2-3টা করে বানর আসে, তো দৌড়াতে হয়, না হলে তো সবজি নষ্ট করে দেবে। তো এই আর কি। আর নানির সাথে একটু কথা বলছিলাম, নানি আসলে বিন্নি চাল ভিজিয়েছে, আমাকে বলেছে যে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়া করে দেওয়ার জন্য, নানি নাকি পিঠা বানাবে। কয়েকদিন আগে তো তোমরা ভিডিওতে দেখেছো নানি কিন্তু তেলের পিঠে বানিয়ে আমাদের দিয়েছে। তো আজকে বলছে যে চাল ভিজিয়ে রেখেছি, তুমি গুঁড়া করে দিও। তো আমি বললাম হ্যাঁ দেবো না কেন, অবশ্যই দেবো। তো দেখো নানিও আসলো, এখন আমি চালগুলি গুঁড়া করে দিচ্ছি। তো এগুলা কিন্তু বিন্নি চালের গুঁড়া, বিন্নি চাল দিয়ে কিন্তু ওরা তেলের পিঠে বানায়, এতটা ভালো হয় খেতে, টেস্টের কোনো তুলনাই নেই, এতটা ভালো হয়। আমরা যখন তেলের পিঠে বানাই তখন কিন্তু চিনির পরিমাণটা বেশি দিই আর নুনের পরিমাণটা একদম অল্প দিই।
আয়ো না খেলতো, তোমার লগে খেলতো না নিয়ে নানি কাজ করবো না।
নানি যখন তেলের পিঠে বানায় তখন মানে চিনি একদম অল্প দেয়, নুনটা বেশি করে দেয়। আর নোনতা নোনতা লাগে পিঠেগুলি খাওয়ার সময়, এত ভালো লাগে, খুব ক্রাঞ্চি হয়। তো আচ্ছা যাই হোক, আজকে আবার বানাবে, অবশ্যই তো দেবে, না দিয়ে একদমই খানা, সকলকে দেবে বাড়ির, শুধু আমাকে নয়, মানে একটা দুটো করে হলো সকলকে দিয়ে তারপরে কিন্তু উনি খান, একা কখনোই কিছু খান না। বস্তাগুলি জানো তো সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, তো এখনও ধোয়া হলো না। তো এখন যেহেতু সাপ্লাই জলটা এসেছে, ভাবলাম যে জলের স্প্রেডে বস্তাগুলি ধুয়ে এখানে এই যে ঝুলিয়ে রাখি, তাহলে জলটা যখন ঝরে যাবে তারপরে কিন্তু মাঠে মেলে দেব। তো এখন বস্তাগুলি ধুয়ে নিচ্ছি। কাজ বাজ সারতে সারতে এদিকে আবার মেয়েটার খাওয়ারও সময় হয়ে গেছে। তো চলো মেয়েটাকে খাইয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আজকে ফিশ রাঁধছি না, বস। কেরে আজকে ফিশ রাঁধছি না তো বাবা, ফিশ আজকে রাঁধছি না, একটু পরে রান্নু। ওখানে শাক দেখাইলো। বসো বসো, লোক কিছু না বাচ্চা আমার, বসো। শুনো বাচ্চা আমার, বসো না। কি ফিশ রাঁধছি না তো। হ্যাঁ আচ্ছা তুমি বসো বসো, তাড়াতাড়ি ভাত খায়া আমরা পুজোর যাবো না, তুমি যাবা নি পুজো? হ্যাঁ তাড়াতাড়ি খাইলো। ওই নতুন জুতোটি পরে যাবো। হ্যাঁ নতুন জুতোটি পরে যাবা? কোনটি পরবা? ছাদ হয়েছে নি? ছাদ হয়েছে না? ওই সে ঠিক আছে।
সকালে খাবো আলু সিদ্ধ ভাত, তার জন্য দেখো গাছ থেকে লঙ্কা নিচ্ছি।
ধানি লঙ্কা দিয়ে গরম গরম আলু সিদ্ধ ভাত।
সকাল সকাল আমিও খাবো আজকে আলু সিদ্ধ আর ভাত। এই যে পুজো দিয়েছি, তারপরে টুকটাক কাজকর্ম করলাম, তার জন্য সময় পেলাম না। আর এমনি তো আজকে রান্না করিনি, কারণ আজকে দুপুরে যাব বৈষ্ণব সেবার নিমন্ত্রণ আছে। আমার মাসি শাশুড়ি মারা গিয়েছিল কয়েকদিন আগে, তোমাদেরকে তো বললাম। তো আজকে মানে অনেক মাস, মানে 45 দিন হয়তো হয়ে গেছে, তো বৈষ্ণব সেবা দিতে লাগে, তার জন্য আজকে দিয়েছে। তো প্রথমে ভেবেছিলাম যাব না, তারপরে আবার যেতে হলো।
বানানি শুরু করে দিছ? লাইট নাই তোমরা করো, কারেন্ট অন্ধকারে থাকবো কিপটা।
কাজ করছিলাম আর নানি আমাকে ডাকছে তাড়াতাড়ি যাওয়ার জন্য। গিয়ে বলছি কি কেন ডাকেছে, বলছে একটা খেয়ে দেখতাম কেমন হলো। আর খাওয়ার পরে তো এতটা টেস্ট লাগে। আর এমনি তো জানো তো কেউ যদি কিছু বানিয়ে দেয় এতটা ভালো লাগে। সবসময় তো নিজে বানিয়ে খাই, তার জন্য অন্যের হাতে কিছু খেলেই কিন্তু আরও বেশি ভালো লাগে। গরম গরম পিঠে নামিয়ে কিন্তু আমাকে দিল খেয়ে দেখার জন্য। আর এত গরম আমি খেতেই পারছি না। তো চলো পিঠেটা খাই, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
স্বাদ হয়েছে, স্বাদ হয়েছে।
মাঠে গেলাম কাপড় রোদে দেওয়ার জন্য, তারপরে দেখি ছাগল ঢুকেছে জেঠিমণিদের খেতে। তো জেঠিমণিকে ডাকলাম, উনি নাকি ভাত রান্না করছে, আসতে পারলো না। তো আমি ছাগলটাকে বার করে দিলাম। তো অনেক রকমের সবজি লাগিয়েছে, আর ছাগলে খেয়ে নিলে তো জানোই, একবার ছাগলের মুখ লাগলে কিন্তু আর সবজি হতে চায় না। তো জেঠিমণিকে অনেকবার ডাকলাম, আসলো না। তো এখন যখন আমি বাড়িতে যাচ্ছি আসলো।
ছাগল ছাগল না, ছাগলের দিক দিয়ে জাল ভাঙ্গা ঢুকা সব খাইয়া লাইতাছে। ওই দিক দিয়া এটা বান্ধা তো জাল, এটা ওই এটা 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 মনে রাহুল তারার মনে। তো এদিকে জালটাও ঠিক করে তো জাল এটা বাইরে ছিঁড়া ঢুকতে সব খাইয়া লাইতাছে।
বেড়াটা এখন জেঠিমণি ঠিক করে দেবে। তো চলো বাড়িতে যাই, বাড়িতে তো আরও কাজকর্ম আছে। আর বাড়িতে যেতে না যেতেই কিন্তু নানির নাতি আবার পিঠে দিয়ে গেল, নানি নাকি দিয়েছে। তো এগুলো রেখে দেবো, ছেলে আসলে খাবে, মেয়েটাও ঘুম থেকে উঠলে খেতে পারবে।
অনেকগুলা পিঠা দিয়েছে নানি।
তো এদিকে মেয়েটাও ঘুমিয়েছে এখন। তো দেখো আমি এখন ঘরদুয়ারটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সময়কে মূল্য দিয়ে চলি বলে কিন্তু সংসারের সব দিক দুটো বাচ্চাকে সাথে নিয়ে একা হাতে ম্যানেজ করি বন্ধুরা। যেমন দেখো আজকে কিন্তু বৈষ্ণব সেবাতে আমি যেতে পারবো না প্রথমে ভেবেছিলাম, তারপরে মানে ছেলেটা টিউশন স্যার ছিল, স্যারকে ফোন করলাম, তো স্যার বলেছে 5টার সময় আসবে, তার জন্য কিন্তু যেতে পেরেছি, না হলে হয়তো যেতে পারতাম না। আর সময়ের মধ্যে কিন্তু সমস্ত কাজ বা শেষ করলাম। আর দুটো বাচ্চাকে সব কিছু ম্যানেজ করে সংসারের কাজ করা তো জানোই কতটা কষ্ট, তারপরও ম্যানেজ করার চেষ্টা করি যতটুকু পারি। ছেলে এখনও অবধি স্কুল থেকে আসেনি, তো ও আসার আগে কিন্তু আমি সমস্ত কাজ বাজ সেরে রেডি হয়ে থাকব। যখন ও আসবে স্কুল থেকে তখন কিন্তু সাথে সাথে ওকে স্নান করিয়ে রেডি করে সাথে সাথে চলে যাব, কারণ ওইখানে গিয়ে দেরি করতে পারবো না, তাড়াতাড়ি এসে পড়বো, যেহেতু টিউশন স্যার আছে। আর এখন মাস্টার বাড়িটা আর বন্ধ করা যায় না, কারণ এ মাসে তো পরীক্ষা, তার জন্য মানে টিউশন একদমই বন্ধ করা যায় না। যে কোনো কাজকর্ম আমাদের যদি লক্ষ্য ঠিক থাকে আমরা কিন্তু কাজকর্ম সময়ের মধ্যে শেষ করতে পারি। যেমন আজকে আমার লক্ষ্য ছিল দুপুরবেলা যাব মাসি শাশুড়ির বাড়িতে, তার জন্য কিন্তু সমস্ত কাজ আমি সময়ের মধ্যে শেষ করেছি। তো দেখো উঠোন টুঠোন ঝাড় দিলাম, এখন স্কুটিটা নামাচ্ছি। আর আমার স্কুটিটার কথা বলে তো কোনো লাভ নেই, এত ঠান্ডার মধ্যে তো এটা চালানো হয় না, আর স্টার্ট নিতে এতটা লেট করে, তারপরও বার করলাম আজকে নিয়ে যাব। স্কুটি নিয়ে কোথাও যেতে যেতে এতটা অভ্যাস হয়ে গেছে, এখন জানো তো গাড়িতে যেতে আর ভালো লাগে না। কোথাও যেতে ইচ্ছে করলে ইচ্ছে করে যে স্কুটি নিয়ে যাই, গাড়িতে যাওয়ার একদমই ইচ্ছে করে না। আর স্কুটি দিয়ে যাব যেহেতু, তার জন্য চুড়িদারে পরলাম, শাড়ি আর লাগালাম না, তাহলে মানে ভালোভাবে চালিয়ে যেতে পারবো। তো দেখো আমি রেডি হয়ে গেলাম, মেয়েটাকেও রেডি করলাম, ছেলেও আসলো, ও রেডি হয়ে গেল। এখন এই যে বের হয়ে যাচ্ছি। আর আজকে ছেলে স্কুল থেকে অনেকটা ব্যথা পেয়ে এসেছে, মনটা একটু খারাপ ছিল। তো চলো তোমাদেরকেও দেখাই কত বড় একটা ব্যথা পেল ও।
গালটা দেখা, দেখ কিভাবে দাগ ফেলাইছে বাবা। এমনি কেমনে খেলে মানুষ, হ্যাঁ এমনি কেমনে খেলে তোর আমি কইতাছি।
ভুলে লেগেছে।
তো তারা যে সময় খেলে তুই তো সামনের থেকে সরে যাইতি গা, তুই সামনে গেলে গা থাকছিলি,
আমি এমনি বয়ে রইছিলাম কোনো।
বইয়া রয়েছে কি? তারা কিতা খেলতেছিল, কিতা খেলতেছিল?
কিতা খেলতেছিল এমন ভাবে রুমাল লাগছে? রুমালের ভিতরে কি পাথর টাথর আসলো?
না না।
তো তাইলে আবার কেমনে দাগ পড়ছে?
নিজতে লাগে।
কত বড় করে দাগটা পড়ছে দেখ, যেমন কেউ বেত দিয়া মারছে।
সরি কইছে আমার অনেক।
সরি কইলে কি তুইছে মাইরা সেরা, এরপরে সরি কইয়া লাভ কি?
এই তো ইচ্ছে করে তো মারছে না।
ইচ্ছা না করলেও তো ব্যথা তো পাইছো। তখন যদি চোখটার ভিতরে লাগতো কিতা করতে? চোখটার ভিতরে লাগা এরপরে যদি সরি কইতো বাস কান হয়ে যেত, এরপরে কিতা করতি? হ্যাঁ, কালকে আমি স্কুলে যাবো।
স্কুটি চালাতে অনেকটা ভালো লাগে, তবে স্কুটি চালালে কোনো স্টাইল করা যায় না, বিশেষ করে চুলের, কারণ হেলমেট পরতে হয়। তো এখন দেখো আমি নর্মালি চুল বেঁধেছি, হেলমেট পরবো বলে। তো চলো এখন যাওয়া যাক। আর স্কুটি স্টার্ট করতে কিন্তু অনেকটা সময় লাগবে আমার, যেহেতু ঠান্ডা হয়ে আছে, শীতের দিনে স্টার্টটা নিতে চায় না। গলার অবস্থা এত খারাপ হয়ে আছে, ভয়েস কিছুতে দিতে পারছি না, অনেকটা কষ্ট হচ্ছিল। গরম জল মুখে দিয়ে দিয়ে কিন্তু ভয়েস ওভারটা কোনো রকম করছি আমি, এতটা কষ্ট হচ্ছে। তোমরা সবাইও সাবধানে থেকো, আমি সাবধানে থেকো আমাকে ধরে ফেললো, জানি না কবে ঠিক হবে, অনেকটা কষ্ট হচ্ছিল। আচ্ছা যাই হোক চলো। তো দেখো এখানে স্কুটিটা স্টার্ট নিল, এখন যাওয়া যাক মাসি শাশুড়ি বাড়িতে। যদি পারি ওইখানে গিয়েও তোমাদের সাথে একটু একটু ভিডিও ক্লিপ শেয়ার করব। যাওয়ার সময় নানি বলে দিয়েছে নানির জন্য প্রসাদ আনার জন্য। আসলে উনি তো অন্যরা রান্না খায় না, শুধু বৈষ্ণবরা রান্না করলে খায় আর নিজে রান্না করে খায়। তো যেহেতু বৈষ্ণব সেবাতে যাব শুনেছে, তো আমাকে বলছে প্রসাদ আনবে। তো আমি বললাম ঠিক আছে আনবো। একটা হটপট নিয়ে গিয়েছিলাম, আসার সময় নানি আর নানির নাতি আছে, তো ওরা দুজনের জন্য প্রসাদ নিয়ে আসবো। বসে গেলাম এখন সেবা করতে। আর আমার তো ভীষণ ভালো লাগে বৈষ্ণব সেবার প্রসাদ। তো অনেক রকমের সবজি দিয়েছে, তো দু রকমের ডাল, ফুলকপি, পনির, শাক ভাজি, তারপরে ঘেট, আরও অনেক কিছু। লাস্টে ছিল পায়েস, টক, তো অনেক কিছু দিয়েছে। খুব ভালো হয়েছে প্রসাদ। আর প্রসাদ তো সবসময় ভালো হয়, প্রসাদের কথা আর কি বলবো। যে কোনো প্রসাদ হলেই কিন্তু আমার কাছে ভালো লাগে। বৈষ্ণব সেবা বলো, খিচুড়ি বলো, যে কোনো প্রসাদ আমার খুব প্রিয়। মেয়েটা সাথে বসে আছে, ও খাচ্ছে না, বসে আছে, তো ওকে একটু পায়েস খাওয়াবো, তার জন্য একটু বেশি করে পায়েসটা নিলাম। তো পায়েসটা দেখো আমাকে গ্লাসের মধ্যে দিয়েছে, তো আমার ভাগিনাই দিল, আমাকে বলছে মামি গ্লাসের মধ্যে নাও তাহলে খেতে পারবে। তো এখন গ্লাসের মধ্যে নিলাম, তারপরে মেয়েটাকেও খাওয়াচ্ছি। দেখো না মুখে কিভাবে জমিয়ে রেখেছে, একদমই খেতে চাচ্ছে না, এতটা দুষ্ট।
তো শেষ, বৈষ্ণব সেবা শেষ হলো, খাওয়া দাওয়া হলো, এখন বাড়িতে যাব। পানও খেলাম। তো ঠাম্মা যাইতো না, দাদু গেছে গা।
যাই না তো।
এই শোনো,
প্রসাদ আনবো বলে নানি কিন্তু দুপুরে ভাত খায়নি, তো চলো তাড়াতাড়ি করে আগে নানিকে প্রসাদটা দিয়ে আসি।
বয়াল নাও নানি ওকে তোর বৈষ্ণবের, তুমি খাইতা না? হ্যাঁ, বৈষ্ণবের ওই মাখছে, রান্নাও করছে বৈষ্ণবের ওই। হ্যাঁ, খাইলে নষ্ট হয়ে যাবো কিন্তু, কারণ 2টার সময় মাখছে।
খাইবো খাইবো।
যা।